পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইনকে বলল, স্যার, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন বলল, আচ্ছা, পরের মিটিংয়ে আমি যেখানে যাব সেখানে কেউ আমাকে চেনে না, সেখানে তুমি আমায় হয়ে ভাষণ দেবে আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। যেই কথা সেই কাজ। সেই ড্রাইভার মঞ্চে উঠে একবারে হুবহু আইনস্টাইনের মতো ভাষণ দিলেন। ভাষণ শেষে লোকজন তাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এলো। সেই সময় এক অধ্যাপক তাকে জিজ্ঞাসা করলেন, স্যার, ওই আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন সেটা সংক্ষেপে বুঝিয়ে দিলে ভালো হতো। তখন আসল আইনস্টাইন মনে মনে বলল, এখন ড্রাইভার বেটা পড়ছে বিপদে। কিন্তু না, তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এত সহজ একটা প্রশ্ন তাও বুঝেন না? আমার ড্রাইভারের কাছে জিজ্ঞেস করেন, সে এক্ষুনি আপনাকে বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।